আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য। কোথায় যাচ্ছি সেটা লাস্ট পর্যন্ত vlog-এ দেখতে থাকো, আর কেমন লাগলো না লাগলো vlog-টা অবশ্যই জানাবে। আর এখন আমরা যাচ্ছি কোথায় সেটা দেখার জন্য vlog-টা লাস্ট পর্যন্ত দেখো।
Everyone, welcome back to my another new vlog and you are watching me on Glow with Nisha. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে ecopark. আর এই যে ভাই, আমি, মামি আর বাবু আছি আর মামা আছে, আর বুনুরাও যাবে কিন্তু ওরা বাইকে যাচ্ছে। তো চলো,
আমরা এখন ক্যাবের জন্য ওয়েট করছি, আর ক্যাব আমাদের আসছে, আর তার জন্য আমরা একটা বাস স্টপে বসে আছি। ক্যাব চলেও এসেছে আর আমরা সবাই চলে যাচ্ছি নিকো পার্কে।
রসগোল্লা কোথায় যাবি?
আমাদের দুটো ছবি তুলতাম আমরা हमारी शादी में अभी बाकी है हफ्ते चार।
ধর ফোন ধর, ফোন ধর, আমরা এবার আমরা ঢুকবো।
हमारी আগে যা তো দিদি, দাঁড়া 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 দাঁড়া, আমরা দুজন একই একই ভিডিও।
ওরম হচ্ছে না, ব্যাকে না ফোন দে আমাকে দে।
हमारी शादी में अभी बाकी है हफ्ते।
বেটু এই দেখ কি দেখ বেটু, ওয়াটার park এ আমরা চলে এসেছি। আমার টিকিটটা কাটা হয়নি কারণ আমি ভেবেছিলাম স্নান করবো না, কিন্তু ভেতরে ঢুকতে দেবে না বলছে টিকিট না থাকলে। তো দেখা যাক কি হচ্ছে। বেটু ওরা চলে গেল, আমরা বসে আছি। আহা বেটু, বেটু দেখ আমাদেরকে বসে দেখা করিয়ে দিল।
বেটু গুজু গুজু গুজু, কি আর করবো বেটু, আমরা বসে থাকি, চখানি ঘুরে আসি বেটু। চলে গেছে, আমি আর বেটু এখন বাইরে বসে আছি, আমরা খানিক বাইরেটা ঘুরবো আর তারপরে আমরা ওদের সাথে আবার জয়েন করবো মোটামুটি 1 ঘন্টা 40 মিনিট পরে। বেটু ভালো লাগছে তোর ঘুরতে? বেটু এই যে সেই বানজি জাম্প। আর আমি এখন যাচ্ছি বাবুকে নিয়ে একটুখানি কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য, কারণ বহুত পিপাসা পেয়েছে, একটু ঠান্ডা খাবো তাহলে একটু শান্তি হবে ভেতরটা। আর যা আকাশের অবস্থা, যা ওয়েদার আজকে, মানে বহুত গরম। বেটু ওই দেখ, বেটু দেখতে পাচ্ছ তুমি? বেটু
এই বাচ্চাটা এসেছিল কিছুক্ষণ পর, আর বাবু ওর সাথে খেলছিল, শুধু ওর আইসক্রিমটা কাটতে যাচ্ছিলো। আর তারপরে আমরা ওখান থেকে উঠে চলে এলাম এই জায়গাটায় একটুখানি দেখার জন্য যে এত ভিড় আছে, তো এখানে কি হচ্ছে। তারপরে এখানে ওই গাড়ি নিয়ে যে মেলাতে থাকে ঘোরাঘুরি ওইগুলো হচ্ছিলো, এইখানেই বাটারফ্লাই রোলিংটা হচ্ছিলো। আর এইটা বাবু এত মজা নিয়ে দেখছিল, এখানে ওকে চাপাবো, ওর বাবারা আসুক তারপরে ভেবেছি। তো তারপরে আমরা চলে গেলাম একটু ব্রিজের দিকে।
এই যে জায়গাটা, এটা একটা হাওড়া ব্রিজের মতো করা আছে ব্রিজ, আর ওই দিকে গেছে বুনুরা। বেটুকে এখানে বসিয়ে দিয়েছি, আমি আর বেটু এখানে এসে একটুখানি বসলাম। আমি দুটো ছবি তুলিয়েছি একজনকে দিয়ে, যে আমার একটা ছবি তুলে দাও, তো তুলে দিয়েছে। আর এখানে আমি বেটুকে নিয়ে বসেছিলাম এবং বেটুকে ধরেও ছিল, হেল্প করেছিল। তো আমি বেটুকে নিয়ে এখন এখানে বসে আছি। এই যে আমার পুচকে বাবু। বাবু চেনটা খুলো না, শোনো, চেনটা খুলো না, চেনটা খুলো না। এই যে, এই যে তোমার বোতল, এই যে, এই যে তোমার বোতল। বলটা কোথায় ফেললি বেটু? ফেলে দিয়েছিস? এই না, এই না, যা, কোথায় ফেলে দিলি বল? কই? এই তো, খেলো, নিয়ে খেলো, খেলো না না, খেলো, বল নিয়ে খেলো বাবা।
ওই কাঠের দোলনাটা বেশ সুন্দর। এখন আমরা এলাম হচ্ছে এই জায়গাটায়, আর এই জায়গাটা এত সুন্দর, পুরো কাঠ গোলাপের গাছে ভর্তি, হোয়াইট কালার আরো অন্য কালার। আর এই যে এই জায়গাটায় যে কি ফুল আছে ঠিক জানা নেই, এই ফুলটার নাম কি জানি না, তবে স্মেলটা এত সুন্দর যে দারুণ লাগছে এটা স্মেলটা নিতে। আর এই যে সামনে পুরো ওয়াটার, বুনুরা মেবি ওখানে আছে, আমাদেরকে তো ওখানে ঢুকতে দেয়নি। এখানে অনেক বড় একটা পলাশ ফুলের গাছ কুড়িয়েছি বলতে পারো, এই যে এখান থেকে আমার ফুলটা পড়ে গেল।
আর ভাইয়ারা সবাই বেরিয়ে গেছিলো। আর তারপরে আমরা গেছিলাম একটা জায়গায় কিছুক্ষণ বসার জন্য, আর ওরা যাবে হচ্ছে গিয়ে একটা রাইড করতে, যেটা ঘোড়ার পিঠে উঠে দৌড়াচ্ছিল। তো প্রথমে এসে এসেই ওদের ওটাতে চোখ গেছিলো। আর যে ব্যান্ডগুলো দিয়েছিল টিকিটের জন্য সেটা পরে সব রাইডে চাপা যাবে, বাট আমি যেহেতু টিকিটটা কাটিনি, ওয়াটার park এ যাওয়ার আমার একটু প্রবলেম ছিল, সেই জন্য আমি আর অত টাকা দিয়ে টিকিটটা কাটতে মামাকে বারণ করেছিলাম। আর সেই কারণেই আমি এগুলোতে চাপিনি, আর আমার এগুলোতে ভয়ও লাগে খুব। আর বাবুকে নিয়ে আমি বসেছিলাম। আর তারপরে আমরা গেলাম হচ্ছে গিয়ে ওয়াও মোমোর একটা পুরনো বাস, মানে আগেকার দিনের দুতলা বাস একটা কেনা ছিল, সেটার মধ্যে টেবিল রেস্টুরেন্ট টাইপের করা ছিল, সেখানেই আমরা বসেছিলাম। আর তারপরে চলে এলাম আমরা এই জায়গাটায় এই বাটারফ্লাইয়ের বাবুকে চাপানোর জন্য। আর ওরা এখন রাইড করবে, দেখো।
দাঁড়া দাঁড়া বুনু, তুই নিয়ে নামিস না, ওকে নিয়ে নামতে দে।
এদিকে দেখা, ডিম পাড়া একটা জিনিস তো, এটা একবারে উপরে উঠিয়ে দিল, ঘুরেই গেলাম। চোং চোং। আর একটা হাফ বল, ওটাতে রাউন্ড।
আর একটা হাফ বল।
এই তারপর শোনো, ওই যে সবুজ আর লালে যেটা আছে না, ওইখানে আমার সানগ্লাস হারিয়ে গিয়েছিল, তো ওইখানে পড়ে তারপরে সুইমিং পুলে চলে এসেছে।
হ্যাঁ চাপো, আমরা রোপওয়েতে চাপবো।
Hey, hello everyone, welcome back to another new vlog by Isra. আবার তোমাকে ডা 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 করে ডাকছে।
মামি একে নাও তো।
ওই দেখো, ভালো করে হুক দেখে নাও।
বাবা গো, ওরা চলে গেল, ছেলেকে আমার কাছে ছেড়ে দিয়ে ব্যাস। এবার আমি আর ভাই আর বাবু তিনজন মিলে যাব হচ্ছে গিয়ে ঘুরতে। বাবা না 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 না, অমনি কয় না। ভাই এরপর আমরা প্যাডেল বোর্ডে যাবো, ঠিক আছে? ঠিক আছে। ফগটা দেখবি, এখান থেকে দেখা যায় ফগটা। ফগটা তোকে দেখাচ্ছি, দাঁড়া। না এইদিকে। অঙ্কি কেমন লাগছে?
আমাদের ঘোরাঘুরি কমপ্লিট, এখন লেগে গেছে সন্ধে, আর আমরা এখন বেরিয়ে যাব এখান থেকে। তারপর কোথায় যাই আমরা সেটা নিয়ে ভাবছি। আর তার আগে আমরা একটা জিনিস, নতুন জিনিস যেটা ভাই আমাদের মধ্যে থেকে ট্রাই করবে, চলো দেখো সেটা কি হচ্ছে আর কি ভাই নতুন ট্রাই করছে।
অঙ্কিত ওইদিকে, অঙ্কিত ওইদিকে যা।
ধরতে হবে তোকে, তো বুদ্ধি করে ধরতে হবে, বুদ্ধি করে তোকে ধরতে হবে, বুদ্ধি করে ধরতে হবে, ঝট করে ধরে নে, ঝট করে দুই হাতে এটা দে আমাকে, এটা দে আমাকে, দুই হাতে ধর, দুই হাতে ধর, ঝট করে বুদ্ধি করে ধরতে হবে।
অঙ্কিত ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা।
ছোট ছোট সঙ্গে যেমন করো সেরকম দুই হাতে করে করো, দুই হাতে করে, ঝট করে, ঝট করে, ঝট করে, দুই হাতে করে, দুই হাতে করে, এক হাতে উপর এক হাতে নিচে। কিতনা है ভাই জি?
আর একজনও তো করবে।
আমাদের ecopark এ ঘোরা সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা ক্যাব বুক করে যাচ্ছি হচ্ছে গিয়ে একটা মলের দিকে, ফ্যাশন ফ্যাক্টরি আর জুডিওর ওখানে। তো আমরা জুডিওর ভেতরে ঢুকে গেছিলাম, আর আমি খুবই এক্সাইটেড ছিলাম, কারণ আমি যখন জুডিওতে গেছিলাম তখন অনেক কিছু ছিল না, শুধু ওখানে ক্লথসেরই স্টোর ছিল বেশি। তো সেই কারণে আমি এক্সাইটেড ছিলাম যে এই জুডিওটায় কী আছে সেটা দেখার জন্য। আর এখানে গিয়ে দেখলাম অনেক ছোট ছোট লিপস্টিক, তারপরে কাজল, ব্রাউন লাইনার সমস্ত কিছু, অনেক কিছু ছিল, ওয়াইপস। তো সেগুলো একটুখানি চেক করে নেওয়ার পর আমার একটা ব্রাউন কালারের কাজল খুব পছন্দ হয়েছিল আর সেটাই আমি নিয়েছিলাম। আর কিন্তু তারপরে কোনো কারণে আর নেওয়া হয়নি। আর তারপরে আমরা বাড়ি চলে গেছিলাম, সেখানে রেস্ট করে সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা বেরিয়ে পড়েছিলাম ক্যাব বুক করে স্টেশনে আসার জন্য, কারণ আমরা এখন ফিরে যাচ্ছি রামপুরহাট। তো আমরা মোটামুটি বেরিয়ে পড়েছি। আর সকাল সকাল একটা ওয়েদার আলাদা রকমই ছিল, গঙ্গার পাড় দিয়ে যাওয়া। আর তারপরে সূর্যও তখন মোটামুটি ঠিক মতো করে ফুটে ওঠেনি, এরকম টাইমে বেরিয়েছিলাম। আর এখন এই যে ভিউটা ছিল এটা দারুণ ছিল। তারপরে ভাই ট্রলির মধ্যে বসে যাচ্ছিল মামার সাথে। আর তারপরে আমরা খেয়ে নিলাম একটুখানি আখের রস। এখানে আখের রসটা অনেক বড় একটা গ্লাসে দিয়েছিল, অনেকটা পরিমাণে, টাকাটারও পরিমাণ এখানে বেশি ছিল। আর তারপরে আমরা ট্রেনের জন্য ওয়েট করছিলাম, আর আমাদের ট্রেন চলে আসে, আমরা মারামারি করে ট্রেনে চেপে পড়ি আর তারপরে চলে আসি বাড়ি। তো আজকের মতোই vlogটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট vlog। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।
Every time.